আজকে আপনাদের সাথে শেয়ার করব দার্জিলিংয়ের কিছু অফবিট জায়গা, কিছু সাইট সিন, 10টি সাইট সিন নিয়ে কিভাবে যাবেন, কোথায় থাকবেন, কোথায় খাবেন, পায়ে হেঁটে কোথায় কোথায় ঘুরতে বেড়াতে যাবেন, সব কিছুই থাকবে আজকের ভিডিওতে। আজকে আমরা প্রথমে যাব dawaipani. dawaipani থেকে এক নাইটে প্রত্যেক মাথাপিছু 1000 থেকে 1500 টাকা ঘর ভাড়া। তো প্রথম দিন dawaipani গ্রামটাকে খুব ভালো করে ঘুরে নিন। তারপরে ঘোরার সঙ্গে সঙ্গে খুব ভালো লাগবে আপনার দাওয়াইপানিতে থাকতে। এখানকার পরিবেশ এত শান্ত, নিরিবিলি, খুবই সুন্দর লাগবে আপনাদের এই অফবিট জায়গায় থাকতে। তারপরের দিনকে আমরা ট্রিপ করেছিলাম। সকালবেলায় খুব তাড়াতাড়ি আমরা ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়লাম দার্জিলিং যাওয়ার উদ্দেশ্যে। তো দার্জিলিং যেতে গেলে তো আমাদের গাড়ি করতে হবে। আগের দিন আমরা রাত্রেবেলায় গাড়ি করে রেখেছিলাম। গাড়ির সঙ্গে আমরা এরকমভাবে কথা করেছিলাম যে আমরা যখন দার্জিলিং যাব আমাদের সাইট সিন করিয়ে তুমি আমাদেরকে নিয়ে যাবে। তো দার্জিলিংয়ের যে ড্রাইভার ছিল সে আমাদেরকে সুন্দর করে প্রথমে আমাদের নিয়ে গেল ghoommonastery, batasialoop, তারপরে নিয়ে গেল হচ্ছে রক গার্ডেন। এসব দেখিয়ে আমাদের একদম প্রথম দিন সেদিনকে দুপুর 2টোর মধ্যে পৌঁছে দিল আমাদেরকে হোটেলে। সেই হোটেলে খুবই সুন্দর ম্যালের পাশাপাশি আমরা একটা হোটেল পেয়েছিলাম। হোটেলটার ভাড়া ছিল হচ্ছে 1000 টাকা নিয়েছিল। আমরা একটা 3 বেডরুম পেয়েছিলাম, খুব সুন্দর। আপনি হোটেল থেকে শুয়ে শুয়েই কাঞ্চনজঙ্ঘার ভিউ পাবেন। আর ওই ম্যালের থেকে ঠিক রাস্তাটা যেখানে নেমে আসছে পৌরসভাটা আছে ওইখানে আপনাদের ছবিটা এখানে হোটেলের বোর্ডটা আপনাদের কাছে দেওয়া আছে, ভিডিওতে দেখে নেবেন। আর ওখান থেকে আপনি কন্ট্যাক্ট নম্বরও পেয়ে যাবেন। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগছে। অবশ্যই ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্ট করবেন। রক গার্ডেনটাও তো খুবই সুন্দরভাবে আমরা ঘুরেছিলাম। রক গার্ডেন পুরোটাই ঘুরতে ভালো লাগে, সেখানে অনেকটা সময় লাগে আর খুব সুন্দর। আমাদের এই রক গার্ডেনের ভিডিও আমাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে ওখান থেকে গিয়ে দেখতে পারেন।
তারপরে আমরা খাওয়া দাওয়া করেছিলাম মহাকাল হোটেলে। সেখানে খুব সুন্দর খাওয়া দাওয়া, দই কাতলা, মাংস, খুব ভালোভাবে আমরা খাওয়া দাওয়া করেছি। করে ঠরে নিয়ে আমরা এই যে হোটেলে এসে গেছিলাম। হোটেলে দেখুন ফোন নাম্বার, আর এই লজটায় আমরা ছিলাম। আপনারাও আসুন, লজটার খুবই সুন্দর, পয় পরিষ্কার, অসুবিধা হবে না মোটামুটি। তারপরের দিন কি সকালবেলা আমরা আবার এখান কে দেখছেন এখন 3টে বাজে, এখানে চলে এসেছি আমরা। তো এখান থেকে আমরা যা গিয়েছিলাম পায়ে হেঁটে প্রথম darjeelingmall, তারপরে গেলাম পায়ে হেঁটে মহাকাল টেম্পল, তারপরের দিনকে সকালবেলা গেছিলাম পায়ে হেঁটেই জুতে। খুবই সুন্দর, একটু হাঁটলে পরে সকালবেলাতে খুবই সুন্দর লাগে। আর অবশ্যই আমরা খাওয়া দাওয়া রাত্রিরে দিয়ে ডিনার করেছিলাম, সেটা করেছিলাম হচ্ছে গ্ল্যানারিস হোটেলে। সেটাও খুবই ভালো, খুবই সুন্দর, টেস্টি। গ্ল্যানারিস হোটেলে আপনাদের মানে ভেতরের ফিলিংসটাই আলাদা, আর ওখানকার মেনু খুবই সুন্দর। অবশ্যই ট্রাই করবেন সিজলার আর আমেরিকান চপসি, খুবই সুস্বাদু, টেস্টি। আর আমরা কিছু সফট ড্রিঙ্কও খেয়েছিলাম, খুবই সুন্দর। অবশ্যই ট্রাই করবেন। সিজলারটা দেখুন কত সুন্দর লাগে দেখতে, সত্যি সুন্দর। এখানকার খাবার দাবারের মান খুব উচ্চমানের, খুবই সুন্দর। আমাদের এখানে 5 জন খেয়েছিলাম, আমাদের খরচ হয়েছিল প্রায় 9,000-এর কাছাকাছি। তো এসে একদিন ট্রাই করতেই পারেন সিজলার, আমেরিকান চপসি, আরও অনেক কিছু। আর এখানে ভেতরে সিঙ্গিং হয়, খুবই ভালো লাগবে আপনাদের। এটা হচ্ছে আমেরিকান চপসি, খুব পরিষ্কার, প্রায় পরিষ্কার হোটেল। এটা হচ্ছে একটা সফট ড্রিঙ্ক, আপনি ককটেল ড্রিঙ্ক পাবেন, মকটেল ড্রিঙ্ক পাবেন, অনেক কিছুই পাবেন। আপনারা ট্রাই করুন। তারপরের দিন সকালবেলা পায়ে হেঁটেই আমরা চলে এসেছিলাম দার্জিলিং ম্যালে। ম্যালের সকালবেলার পরিবেশটাই আলাদা, প্রচুর পায়রা সুন্দরভাবে কিছু খাচ্ছে, আর এই যে পায়ে হেঁটেই ঘোরা যাচ্ছে আপনার অনেক জায়গা। অবশ্যই আসুন, ট্রাই করুন, ভালো লাগবে। তারপরে হচ্ছে গিয়ে দার্জিলিংয়ে আমরা পরের দিন সকালবেলাতে আমরা চলে গেছিলাম হচ্ছে দার্জিলিং থেকে একটা গাড়ি করে আমরা চেষ্টা করেছিলাম কি মিরিক হয়ে ঘুরবো।
তো মিরিক হয়ে ফিরবো যখন, মিরিকের সাইট সিন পৃথিবীর দ্বিতীয়তম সুন্দর রাস্তার মধ্যে পড়ে। তার মাঝখানে আমরা অনেক জায়গায় ঘুরেছিলাম, সে জায়গাগুলো খুবই সুন্দর সুন্দর। আর এই মধ্যে হচ্ছে গিয়ে এখন এই যে জায়গাটাতে আমরা আছি এটা হচ্ছে গিয়ে দার্জিলিংয়ের স্টেশন। এখান থেকে টয়ট্রেন ছাড়ে। আর সামনে একটা খুবই সুন্দর হোটেল, আপনারা আসুন, পায়ে হেঁটে এগুলো ঘোরা যায় দার্জিলিংয়ে, যেখানটাতে আমরা হোটেল নিয়ে যাই সেখান থেকে। এইগুলো পায়ে হেঁটে সুন্দর করে ঘোরার জায়গা। আর এখানে দেখছেন এখানকার লোকোমোটিভ, এখানে সব ইঞ্জিনগুলোকে রাখা থাকে। তো এসে দার্জিলিং এসে অবশ্যই রেল ট্রেন দেখবেন না, টয় ট্রেন, এটা কি হতে পারে? আর তারপরে আমরা সকালবেলায় ঘুম থেকে উঠে পরের দিন সকালবেলা যখন বেরোনোর আগে ঠিক আমরা চলে গেছিলাম ক্যাভেন্ডাস। ক্যাভেন্ডাসে ব্রেকফাস্ট করেছি। ব্রেকফাস্টটা খুবই সুন্দর। আর ওখানকার ব্রেকফাস্ট প্রচুর লাইন পড়ে, সকাল সকাল চলে যাবেন। আমরা এখন একটা কফি শপে এসেছি, সেখানে একটা ব্ল্যাক কফি খাচ্ছি। তো ব্ল্যাক কফিটাও খুবই সুন্দর ছিল। আর এখান থেকে জানলা দিয়ে দেখুন ভিউ, কত সুন্দর একটা ভিউ, মনে হচ্ছে যেন মেঘের খেলার মধ্যে পাহাড়ের দেশে। এতটাই সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছে এনাদের যে কফি শপটা তার জানলা থেকে। আর এই কফি শপে আমরা যে খেয়েছিলাম, একটা চায়ের দাম 240 টাকা। খুবই ভালো লাগবে। আমরা তো এখানে সবাই ভাবি কি চা 5 টাকাতে হয়ে যাবে, কিন্তু ওখানের চা আর এখানের চায়ের মধ্যে আকাশ আর পাতালের তফাৎ। অবশ্যই তাদের সুন্দর সুন্দরভাবে ব্যবহার, পরিষ্কার ডেকোরেশন। তারপরের দিনকে সকালে বললাম না, আমরা চলে এসেছিলাম দার্জিলিং জুতে। এইখানের টাইম হচ্ছে সকাল 8টায় খোলে কাউন্টার, আর বন্ধ হয় বৈকাল 4 ঘটিকায়। তো জুয়ের ভেতরে প্রচুর প্রচুর বাঘ আছে। আর এখানেই আপনি আসলে পরে দেখতে পারবেন রয়্যাল বেঙ্গল টাইগার। তারপরে দেখতে পারবেন হচ্ছে আপনারা রেড পান্ডা। খুবই ভালো লাগবে, এসে দেখুন। আর বাচ্চাদেরকে আনলে পরে খুবই তাদের মন খুব ভালো লাগবে। এখানে আপনার ট্রেনিং করানো হয়। ট্রেনিং হচ্ছে গিয়ে মানে পাহাড়ে ওঠার যে রক হিল, যে রকে যে পাহাড়ে ওঠার জন্য যে ট্রেনিং হয়, সেই ট্রেনিংও এখানে করা হয়। তো এইখানে আপনারা একটু একটা ওয়েবসাইটে গিয়ে www.darjeeling যে মাউন্টিং যে ব্যাপারটা রয়েছে সেখানে গিয়ে আপনারা একটা ভিজিট করুন, পেয়ে যাবেন সেখানকার এনাদের ফুল ডিটেলস, কন্ট্যাক্ট নাম্বার, আর ওখানে থেকে আপনারা করতে পারবেন মাউন্টিং।
দার্জিলিংয়ে এই চিড়িয়াখানা দেখার পর আমাদের সকালবেলা গাড়ি ছিল, গাড়ি করে আমরা চলেছি। এখন প্রথম আমাদের ফার্স্ট স্টপেজ ছিল গাড়ি করে যাওয়ার সময় দেখুন রাস্তার ভিউ, অপরূপ সুন্দর দৃশ্য। আর প্রথমেই আমরা পৌঁছে গেছিলাম হচ্ছে Gopaldhara tea garden. Gopaldhara tea গার্ডেনটা হচ্ছে একদম দারুণ জায়গা। চা বাগান মনে হচ্ছে যেন চা পাতাগুলো একদম পাহাড়ের চা পাতার বাগান হয়ে গেছে। আর এখানে আমরা একটা দোকানে এই বাগানেরই চা আমাদের দিয়েছিল, খুবই সুস্বাদু, টেস্টি। তবে আমরা চা বাগানের থেকে চা খেয়ে আমরা আবার গাড়ি করে নেক্সট স্টপেজের দিকে এগিয়ে গেছি। সেটাও আর একটা সুন্দর জায়গা, সেই জায়গাটাও আপনাদের খুবই ভালো লাগবে। আর ভালো ভাবুন তো, চা বাগানের পাশ থেকে আপনি গাড়ি করে যাচ্ছেন, তার মজাটা, আর সঙ্গে যদি দু এক পশলা বৃষ্টি হয় তাহলে তো তার কোনো কথাই নেই। সত্যি আপনারা আসুন দার্জিলিংয়ে, আমাদের দার্জিলিংয়ে অনেক কিছু দেখার আছে। আমরা তো ভাবি কি দার্জিলিংয়ে হয়তো কিছু নেই, কিন্তু আমরা দার্জিলিংয়ে আসবো আর দার্জিলিংয়ে পর্যটনকে আরও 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 আমরা পশ্চিমবঙ্গবাসী হিসেবে দার্জিলিংকে আরও এগিয়ে নিয়ে যাব। আর দার্জিলিংকে অবশ্যই আমরা চা হিসেবে যেরকম ভালোবাসি, দার্জিলিংয়ে যে ওখানকার যে পরিবেশ, সেখানকার পরিবেশটাও খুবই সুন্দর, খুবই ভালো লাগবে। দারুণ জায়গাটা, খুবই সুন্দর গোপালধারা টি হাউস, খুবই ভালো লাগবে। তারপরে আমরা এখান থেকে গাড়ি আমাদের নিয়ে চলে গেল। নেক্সট আমাদের স্টপেজ ছিল যেটা, সেটা হচ্ছে গিয়ে লেপচা জগৎ। সেটাও খুবই সুন্দর স্পট। আর এই চা বাগানে চা গাছ দেখতেও খুবই সুন্দর। এই চা বাগান শেষ হচ্ছে, তারপরে পাইন ফরেস্ট, এরকম করেই রোডের ভিউ দেখতে দেখতেই আমরা পৌঁছে গেলাম লেপচা জগতে। সত্যি লেপচা জগৎ এতটাই সুন্দর যে আপনার লেপচা জগতে এসে মন বারবার একটা সিনেমার গান আছে যেটা, সেই গানটার দিকেই আপনার চলে যাবে। সেই গানটা আপনাকে মনে করিয়ে দিই। এই গানটাতে আপনাদের এখানে এসে মনে পড়েছিল বারবার কি আপকে প্যার মে হাম সহরনে লাগে, আপ জো ইস তারহা মুঝে তড়পায়েঙ্গে। কত সুন্দর গানটা, মনে হচ্ছে যেন এরকম জায়গাতেই শুটিং হয়েছে। তো এই রকম জায়গাতেই কোনো এক জায়গাতেই শুটিং হয়েছিল, আমি ঠিক জানি না জায়গাটার নাম। তো কেমন লাগছে আমাদের ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট করে জানান। আর এই যে দেখছেন হঠাৎ করে চলে এলো মেঘ, তারপরে ঢুকে গেল এই গাছের ভেতরে, আর সঙ্গে সঙ্গে অদৃশ্য হয়ে গেল কিছু কিছু গাছ।
সত্যি সেই গাছটাও বিশাল লম্বা লম্বা, আর পুরো গাছের গায়ে একদম শ্যাওলা জমে গাছটা কত পুরনো তার বয়সকে একদম মনে হচ্ছে ছাপিয়ে দিয়েছে। তো আসুন ভিজিট করুন এখানকার লেপচা জগৎ। তারপরে আমরা গাড়ি করে চলেছি আমাদের নেক্সট স্টপেজ বা নেক্সট গন্তব্য, তার নাম হচ্ছে গিয়ে লেপচা জগৎকে সঙ্গে করে আবার চা বাগানকে সঙ্গে করে নিয়ে চলছি। চলে এসেছি পশুপতি মার্কেট। এইটা নেপাল বর্ডারের কাছে, আর এইখানটা হচ্ছে নেপাল মার্কেট। এখানে আপনার কোনো কিছু লাগবে না, এখান থেকে আপনি নেপাল বর্ডারটা দেখতে পারবেন। আর এখানে এসেও আপনি এই কার্ডিগান, শীতের জামা কাপড় এগুলো কিনতে পারেন। কিন্তু এখানে এখন ফগি ওয়েদার থাকার জন্যে এখানে আপনাদের নেপাল বর্ডারের ভিউ কিছু দেখাতে পারলাম না। তারপরে আমরা চলে এসেছিলাম পশুপতি মার্কেট। পশুপতি মার্কেটে আসতে গেলে প্রথমে আপনাদের আধার কার্ড জমা দিয়ে সেখানে জনপ্রতি 100 টাকা 150 টাকা করে যে মারুতি কার থাকে সেখানে বসে আপনাদের আসতে হবে পশুপতি মার্কেট। পশুপতি মার্কেটে এসে বিভিন্ন ধরনের কালেকশান আছে এখানে, বিভিন্ন হুডি থেকে শুরু করে জুতো, অনেক ধরনের কালেকশান আছে। আপনাদের কোনটা পছন্দ সেটা নিয়ে যাবেন এখান থেকে। আর খুবই সুন্দর প্রাইস নিয়ে কোনো বার্গেনিং করে অবশ্যই নেবেন, খুবই ভালো জায়গা, অনেক ধরনের জিনিস পাওয়া যায়। তো অবশ্যই আপনারা মার্কেটিং করুন এখান থেকে পশুপতি মার্কেট। পশুপতি মার্কেটে আমরা কিছু মার্কেটিং করে নিয়ে পৌঁছে গেছিলাম একটা শিব মন্দিরের কাছে। শিব পশুপতি শিব মার্কেটের কাছে একটা মন্দির ছিল, সেই মন্দিরটায় আপনারাও আসুন এখানে মন্দিরে। আর আমাদের পুরো দার্জিলিং সিরিজের পার্ট বাই পার্ট আমার চ্যানেলে ডেসক্রিপশানে দেওয়া রইল, আপনারা অবশ্যই দেখে নেবেন। তারপরে চলে এসেছিলাম হচ্ছে মিরিক লেক। এটা হচ্ছে আমাদের শেষ স্পট। এখানে আমরা মিরিক লেক কিছুক্ষণ সময় কাটালাম। এখানে কিছুক্ষণ বোর্ডিং করে, বোর্ডিংটা করার পর খুব ভালো বিশাল বড় এরিয়া, বোর্ডিং করে নিয়ে আমরা চলে এসেছিলাম মিরিক লেক থেকে সোজা একদম এনজিপিতে। সেখানে খুবই ভালো জায়গা। NGP স্টেশন থেকে আমাদের ট্রেন ছিল রাত্রির বেলায় উপাসনা এক্সপ্রেস, সেটা ধরে চলে এলাম প্রথমে বর্ধমান, তারপরে চলে এলাম হচ্ছে ব্যান্ডেল।
গাড়ি করে চলে এলাম এনজিপিতে। এনজিপি থেকে আমাদের রাত্রি 9:30টার সময়, 8:30 9টার সময় ট্রেনটা ছিল। আপনারা অবশ্যই 7টার মধ্যে এনজিপিতে চলে আসবেন। তো আমার চ্যানেলে কেমন লাগছে আপনাদের সেটা জানার জন্যে আপনারা আমাকে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। আমাদের ট্রেন চলে এসেছে, তো দেখা হবে আবার হয়তো অন্য কোনো নেক্সট ভিডিওতে। ততক্ষণ আমার চ্যানেলকে আপনারা দেখুন, আর অনেক কিছু ডেসক্রিপশনে বক্সে দেওয়া থাকবে যে ভিডিওর লিঙ্কগুলো, আপনাদের যেটা পছন্দ ক্লিক করে দেখবেন। অবশ্য আশা করি ভালো লেগেছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলকে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। আর আরও আপনারা কি কি দেখতে চান সেটা আপনাদের কমেন্টসে এসে কমেন্টস করুন, আমরা চেষ্টা করব আপনাদেরকে সেসব দেখানোর জন্য। ততক্ষণের জন্য আপনাদেরকে জানাই আজকের মতন বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, নমস্কার।